নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। রাতের বেলা এখন কাজগুলো সব টেনে দিই, মানে আগে দিতাম না, কোনো বছর এত ঠান্ডা গেছে টেনে দিইনি, কিন্তু এখন ভাইয়ের জন্য সন্ধ্যা হতে হতেই কাজগুলো টেনে দিই। আর এই ফুলগুলো দেখো, ওইদিকে যে কটা ফুল ছিল সব এবার শুকিয়ে যাচ্ছে, মানে কালো হয়ে যাচ্ছে। আর এগুলো আছে, এটাও বেশ মানে নষ্ট হয়ে গেল। আর আজকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে বৃহস্পতিবার। আসলে কি ভাই না রাত্রেবেলা 3টে মানে 2:30 পর্যন্ত ওর একটু নাকটা বন্ধ হয়ে গেছিলো, ঘুমাচ্ছিল না। তারপরে আমি ওর মা একটু জেগেছিলাম, তারপরে আবার ওর মার কাছ থেকে এনে আমি আমার কাছে শুইয়েছি। আর চায়ের বাটিটার মধ্যে আমি পেয়ারা পাতা ফুটিয়ে রেখেছিলাম। মাড়িগুলো এত যন্ত্রণা করছে, শীতকাল আসলেই দাঁতের একটা প্রবলেম। এখন এই যে চায়, এই জলটা দিয়ে আগে একটু কুলকুচি করে নেবো, তারপর চা বসাবো। তো চলো ভিডিওটা তো শুরু করলাম। ভাইকে এখন দিয়ে এসেছি ওর মার কাছে। আজকে ঘুম থেকে উঠে এত সুন্দর হাসছিল, কি বলবো, মানে রাত্রেবেলা দেরি করে ঘুমিয়েছে, রাত্রেবেলা ঘুমাতে চাইছিল না, কিন্তু ঘুম থেকে উঠে খ্যান খ্যান করলো না, আজকে খুব সুন্দর হাসি হাসলো। তারপরে ওর মার কাছে গিয়ে দিয়ে আসলাম, যে অনেকটা বেলা হয়েছে, ওর তো খিদে পাবে। পেয়ারা পাতা, লবঙ্গ, নুন ভালো করে ফুটিয়ে ওটা দিয়ে মানে কুলকুচি করলে কিন্তু দাঁতের পক্ষে বেশ ভালোই হয়, ব্যথা ট্যাথা সেরকম থাকে না। আর আজকে চাটা আমি কোথায় বসিয়েছি দেখেছো? একটা মগের মধ্যে বসিয়েছি, কেননা চায়ের বাটিটার মধ্যে তো তোমাদের দেখালাম পেয়ারা পাতা ফুটিয়ে রেখেছি। 6:40 উঠেছি, উঠে আবার চোখ বুজেছি। এবার রাস্তা দিয়ে এখন ফেরিওয়ালা যাচ্ছে, যে কাগজ, ওই যে পুরোনো খাতা কাগজ বিক্রি ওরা যাচ্ছে। তারপরে আমাদের ও বলে কি গো কটা বাজে, যে ফেরিওয়ালা রাস্তায় বেরিয়ে গেছে। তারপরে ঘড়ির দিকে তাকিয়ে দেখি 8:30 বাজে। বিস্কুট এখন খাবো না, পুজোটা দেওয়া হলেই খাবো। দিনটাও ভালো আছে আর পূর্ণিমাও পড়েছে, পুজোটা দিয়েই তারপরে খাবো। কত ধোঁয়াটা কি, একটু সার্ফ আনতে হবে। এখন আর আমি ভাইয়ের কাছে যাব না, ভাইয়ের কাছে গেলেই ভাইকে নিতে ইচ্ছে করবে, ভাইকে নিয়ে ভিডিও করতে ইচ্ছে করবে, আর কাজ।
দেরি হয়ে গেছে না উঠতে, আওয়াজ পাচ্ছি এখান থেকে আউ করছে। আমি থাক এখন বাবা মার কাছে থাকুক। আর ছেলেটার আমার কি ঠান্ডা লেগেছে, রাত্রেবেলা মেডিসিন দেওয়া হয়েছে। ছেলেটা ওই যে বাইক চালায়, আমার ভাইয়ের বিছানা, ভাইয়ের বিছানায় অনেক।
ভাইয়ের বিছানা রয়েছে না, মা যেন কত বয়স হয়ে গেছে, একা একা কি সুন্দর শুয়ে থাকে।
কালকে শুয়েছে খুব সুন্দর, দেখেছো?
হ্যাঁ।
তুমি শুয়েছো, আমি শুয়েছি, মাঝখানে এরকম শুয়ে রয়েছে, মনে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, মনে যেন কত বড়।
দেখো বললাম না গোপু সোনার কাছে যাবো না, আমার লাড্ডু গোপালের কাছে, কিন্তু এত আওয়াজ করছে মনে একটু আনি কোলে ধরে। আর এই দেখো এখনও ক্রিম মাখবে, ওষুধ খাবে, কিচ্ছু হয়নি, দেরি করে উঠেছে, এখন শুধু দুধু খেয়েছে। এবার ওর মা জামা কাপড় পরিয়ে দেবে। তুমি একটু গুড মর্নিং বলে দাও সবাইকে দেখাতে। বলে ঠাম্মার কাজে অনেক কাজ তো, আজকে বৃহস্পতিবার, পরে তোমাদের সামনে আসবো, তাই না? বলো। দেখো দেখছে কীভাবে, দেখেছো? হ্যাঁ আমার ভাই বড় হয়ে গেছে তো, আমার সোনার গোপাল, সোনার গোপাল বড় হয়ে গেছে। হ্যাঁ ওলে বাবা, ওলে বাবা, কাশি হয়েছে, ওলে বাবা, ঠিক আছে ঠিক আছে চলো। ঠিক ওষুধ টষুধগুলো দিয়ে আসি ওর মার কাছে, এখানে রাখি তো। বৃহস্পতিবারে জানোই তো আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজ একটু বেশি থাকে, মনে হয় কতক্ষণে তাড়াহুড়া করে ঠাকুর ঘরে যাব। তা ঠাকুর আমার পরিষ্কারের ব্যাপার থাকে তো, আর মা লক্ষ্মীকেই বেশিরভাগ বৃহস্পতিবার পরিষ্কার করি। রাধাকৃষ্ণ আছে, সেটা সহজে করা হয় না, কেননা তিনটে ঠাকুর পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লাগবে। আর রাধাকৃষ্ণকে করি মাঝে মধ্যে করা হয়, পরে পরিষ্কার করব। আগে বাসন টাসনগুলো ঠাকুরের মেজে নিই, আবার ঠাকুর পরিষ্কার করে বাবা লোকনাথের কাপড়টা চেঞ্জ করে একবার ঠাকুর ঘরটা মুছে নেব। আবার নিচে যাব ফুল টুলগুলো আনতে, নিচে ফুল এনে রেখেছে শাশুড়ি মা। ঘরে সেরে গেলাম, আমি জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। আজকে আবার দুটো বই পড়তে হবে, গুরুদেবের সত্যনারায়ণের পাঁচালী আর মা লক্ষ্মীর পাঁচালী দুটোই পড়তে হবে। শীতের মধ্যে মা আমার উপর রেগে যাচ্ছে, ঠান্ডা জল দিয়ে স্নান করালাম, মানে বেসিনটার মধ্যে বসিয়ে নিয়েছি যে মাকে।
আর আজকে পূর্ণিমা অগ্রহায়ণ মাসে বললাম তো আমাদের নবান্ন, নবান্ন মানে চাল, নতুন চাল, নতুন গুড়, নারকেল, নতুন আদা, সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে দিতে হয়। আর লক্ষ্মী পুজোর দিন যে নারকেলটা আমরা রেখেছিলাম, লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর আসনে একটা শীষ সমেত একটা নারকেল মানে ডাব জাতীয় দেওয়া হয়েছে, একটু নারকেল নারকেল, সেই নারকেলটা রেখে দেওয়া হয় এই অগ্রহায়ণ মাসে নবান্ন করার জন্য। সেই নারকেলটা দিয়েই নবান্নটা হচ্ছে। নারকেলটা বেশ ভালোই আছে, ফাটিয়েছে। শাশুড়ি মা ওদিকে নিচে সব কিছু উনি এসেই দেয়, তাই এবার উনি বলছে আমি উঠতে পারবো না, পাটা খুব যন্ত্রণা, শীত পড়েছে। নিচে সব জোগাড় যন্ত্র করছে, চালের গুঁড়ো নারকেল টারকেল দিয়ে আমি এখানে এনে আমার গুরুদেবকে সিন্নি দেবো, তার সাথে ওটাও দিয়ে দেবো নবান্নটা। ঠিক আছে, এবার মাকে আর ভিজা গায়ে দাঁড় কর। এখন যাচ্ছি নিচে, এই যে ঠাকুরের হাঁড়িটা নিয়ে যাচ্ছি। শাশুড়ি মার ওখানে জোগাড় হয়ে গেছে, যে নবান্নটা তৈরি হয়ে গেছে, তাই ডাকছে, তাই এটা ঠাকুরকে তো আগে দিতে পারি। দেখো নিচে খাটের ওপরে কিন্তু ভাই শুয়ে রয়েছে। গুড়টারে ভিজিয়ে রাখতে পারতে, গলে যাবে।
নরম। হ্যাঁ, কি করে তারপর দিচ্ছি, এই ডলতে পারিনি। এবার ভিজিয়ে দেওয়া না, ঠাকুরেরটা তো সব বান্ধবী যাবো না, ওই জন্য। যেমনি নারকেলের দাম, যেমনি নারকেলের
নতুন গুড় তো। লক্ষ্মী পূজার নারকেলটা ভালো ছিল না,
এখনো হ্যাঁ ভালো আছে। এই যে
বেশ বড় ছিল নারকেলটা।
এইটাও ছাড়াইছি, আর একটা ছেলেটাও ছাড়াইছি।
আগেই তো বললাম এই মানে এটা কি, নতুন আদা, নতুন গুড় আর হচ্ছে নতুন ধান, মানে নতুন যে চালটা ওঠে, তা আমাদের সেটা কোথায় পাবে, আমাদের গোবিন্দভোগের নতুন চাল কিনে আনা হয়েছে, এটা নবান্ন হয়। এই নিয়মটা কিন্তু আমার বাপের বাড়ি নেই, বিয়ের পর এই বাড়িতেই দেখেছি। আর এটা খেতে কিন্তু খুব টেস্টি, মানে যারাই খেয়েছো তার যাদের এই নিয়মটা আছে তারা বুঝতে পারবে এটা কী। নতুন চাল কোথায় পাবে, তা বাজার থেকে নতুন হয়েছে, মানে আমাদের তো চাষবাস হয় না, আগে মায়েদের দেশে তো মানে ওই যে ধান টান উঠতো তখন করতো, তাই জন্য এইটা তো ঠাকুরকে আলাদা দেবই, আবার সিন্নি কিন্তু গুরুদেবকে দিতে হবে। এটা গোবিন্দভোগের নতুন যে চালটা সেটা দিয়ে আর কি করা হয়েছে, তার মধ্যে কটা নতুন ধান একজনকে আনতে বলেছিল, দিয়ে দিয়েছে। নিচ থেকে তো নবান্ন নিয়ে এসে রাখলাম ঢাকা দিয়ে, পরে এদিকে আমার ঠাকুর গুছানো বাকি আছে। মা লক্ষ্মীও বেশ সাজুগুজু করে রেডি হচ্ছে। তা মানে অনেকটাই সময় লেগে গেছিলো ঠাকুর ঘরে, বুঝতেই তো পারছো, তোমাদের তো বললাম যেহেতু পূর্ণিমাও পড়েছিল।
সব কিছু জোগাড় হয়ে গেছে, এখন ধূপ ধুনো জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ঘট পাতবো। আর আমি উলু দিতে পারি না, মাকে বলি মা আমি তো উলু দিতে পারি না, তুমি আমার ঘরে বিরাজ করো। উলু না দিতে পারলে নাকি মা লক্ষ্মী ঘরে স্থির থাকে না। জানি না সত্যি কি মিথ্যা, তবে মনের ভক্তিতে আমি এত বছর ধরে মাকে তো পুজো করে আসছি, মা হয়তো বুঝতে পারবে ও সেটা পারে না তো কী হয়েছে, সবাই তো সব কিছু পারে না। কিন্তু এই এতদিন কেটে গেছে, এখন যে কদিন বাঁচবো এইভাবেই পুজো দিয়ে যাবো, আর কি করা যাবে। উলু ছাড়াই মা লক্ষ্মীর ঘট পেতে নিই। চলো এবার আমার সমস্ত কিছু হয়ে গেছে, পাঁচালি দুটো পরবো। দেখো আমাদের গোপাল, গোপাল কোথায় এসেছে বলো তো? ঠাকুর ঘরে। এই যে, তাই তো বলে আমি আশীর্বাদ নিতে এসেছি ঠাকুরের। ঠাকুর নিচে ওর বম্মার কাছে অনেকক্ষণ শুয়েছিল, উঠে গেছে তো ঠাকুর ঘরে নিয়ে। মৌ, হ্যাঁ এই যে লাড্ডু গোপাল উঠে গেছে। আর মামুনি এখন একটু বেরোবে, ও যাবে একটু মার্কেটের দিকে যাবে, কি বেরোবে, এই এখন বেরোবে। তার মানে তুই স্নান টান করে একটু ডিম রুটি খেলো ও, তার বললাম তুই বেরিয়ে যাও, বেরিয়ে যাবে। আমি তারপরে এই যে রান্না বসাবো। আর আজকে ভিডিওটা আমি করা হয়নি, দেখছি কি হয়। দেখো যেদিন দেরি হয় তো দেরি হয়। আজকে ডাল সেদ্ধ নেই, ডাল সেদ্ধ করতে হবে। আমার ভাইয়ের জন্য এই যে অনলাইনে একটা চুষনির অর্ডার দেওয়া হয়েছিল, এর আগে একটা অর্ডার দেওয়া হয়েছে ভাত খাওয়ার জন্য, সেইগুলো এসছে বড়, তা ওটা রিটার্ন হলো না। আবার একটা এটাকে গরম জল দিয়ে ফুটিয়ে করতে হবে। আর একটা টিফিন বাটি বের করি, মামুনি ওর বাপের বাড়ি হয়ে তারপর তো মার্কেটে যাবে, আর আমি তো ওর সাথে যেতে পারবো না, কেননা ভাইকে দেখতে হবে। একটু প্রসাদ ওদের পাঠিয়ে দিই এটার মধ্যে। না ওদের টিফিন বাটি ছিল কতগুলো, ভাইকে খাইয়ে দিচ্ছে ও এখন উঠে গেছে। ভাইয়ের এই বোতলটা ফুটিয়ে রাখি, কেননা মা থাকবে না আজকে, তো এতে খাওয়াতে হবে। বাবু বলে ওমা বা ইসের বাবুর কোনো অসুবিধা হবে না তো, মানে লাড্ডু ভাইয়ের কথা বলছি। আমি আরে না, ওর মা থাকবে না তো কিছু, বাবা তো আছে। বাবু হাসে, বলে আমি তো যাই হোক পারবি।
এটা দাও।
এটার মধ্যে একটা চোরা পকেট আছে। কেন অনলাইনে ই করা যেত না, বাবুর এখানে দিয়ে দিলে? না আবার সব দোকানে হয় না। না
না,
ঠিক আছে, টাকা পয়সা সাবধানে
এবারে খুচরো নেই। 200 টাকা রেখেছিলাম, পাখিকে গল্প দিলাম চুষনিতে।
ইসে কর, 10 টাকা নোট খুচরো কতগুলো আমার কাছে আছে। আর ইসে করবি, ফোন টোন সাবধানে।
নাই ভাড়া আবার।
আর ভাত খেয়ে যা, খেয়ে যা।
ভাত আর খাবো না।
লাড্ডু ভাই কার কাছে থাকবে?
আজকে লাড্ডু ভাই বাবার কাছে থাকবে। ও ভাই, ভাই তুমি আজকে বাবার কাছে থাকবে তো? মাম্মাম যাচ্ছে, থাকবে তো তুমি বাবার কাছে? ওরে বাবা, ওরে বাবা, দেখ।
দাঁড়িয়ে এখন দাঁড়া।
দিদি আবার ব্যাংকের দিকে এসছে, আমি বললাম একটু আয় নবান্ন খেয়ে যা, ভাইয়ের বউ আসছে, রসগোল্লা নিয়ে। নবান্ন করলে সবাইকেই ডাকা হয়। দিদি এসে গেছে, ওকে একটু দিয়ে দিই, ব্যাংকের দিকে আস। তুমি ভাই বাবার কাছে থাকতে পারবে তো? ওরে বাবা হাসে, ও সবার কাছে থাকতে পারবে, তাই তো ভাই? আমি যে বাবার কাছে আজকে থাকবি,
ও ভাই, আজকে তোমার পাপা কাছে থাকবে।
সবার কাছে থাকবে। ও পাপা আগেই বলে না, ঠাম্মির কাছে থাকবে।
ও ভাই, আমরা টাটা। ওলে বাবালি, কোথায় যাবে কোথায়?
আর সে এই যে লাড্ডুর মাম্মাম তৈরি, লাড্ডুকে রেখে যাবে।
শোনো শোনো,
এই ওকে জামা প্যান্ট পরিয়ে দেবো, গাটা মুছিয়ে দিয়ে তারপর রান্না বসে। আমার তো যেতে ইচ্ছে করছে না, কিন্তু জিনিসগুলো না আনলে আমরা তো বুঝতেও পারবো না ওগুলো।
কালকে সাজানো আছে না, রেখে যেতে ইচ্ছা করে না। টাটা বাকি যাই।
চা চিন্তা করিস না, আমরা রয়েছি।
হ্যাঁ, তুমি খেয়ে নেবে টাইম টু টাইম। হ্যাঁ, বলে বাবা কি হাসি।
ওরে বাবা রে, খেয়ে নেবে। ঠাম্মা প্যাকেট করে রেখেছে, ওটা নিয়ে যা মনে করে। রান্না হবে আজকে ডাল আর আলু সেদ্ধ, তাই তো ভাই? মাম্মাম চলে, হ্যাঁ করে রেখেছি। আর একটু ডাল করব মূলো দিয়ে, আর আলু সেদ্ধ দেবো, বাবুকে কটা পেঁয়াজি ভেজে দেবো। গতকালের মাছের মাথার তরকারি করেছি রয়েছে। আর এই যে ঘুমিয়ে পড়বে, যেহেতু গা হাত পা মুছিয়ে আজকে স্নান করেনি, আজকে গা হাত পা মুছিয়ে ইসে করে যান। টিপটার মধ্যে পাউডার দেবো, টিপ পরাতে গেলে তো যা নড়াচড়া করে, এই যে ঘুমিয়ে পড়ছে। ভাইকে শাশুড়ি মার ওখানে নিচে আবার শুয়ে দিয়ে আসলাম। আমি এখানে মূলো দিয়ে ডাল ধনে পাতা দিয়ে করব, আর ছেলের জন্য আলাদা একটু পেঁয়াজের ডাল করব। আর এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, আলু সেদ্ধ মাখা করব। আর বাবুর জন্য বললাম তো তোমাদের একটু পেঁয়াজি করবো। ব্যাস, এখন ভিডিওটা এক্সপোর্ট করতে দেওয়া। চলো মাম্মাম চলে এসেছে, মাম্মাম দেখি মাম্মাম চলে এসেছে। আমার ভাই তো একটু বিরক্ত করেনি, মাম্মাম এসেছে তো। মামুনি আজকে মার্কেটে গেছে কিছু shopping করতে, আর সে শপিংগুলো কি কি ওরই খুব দরকারি জিনিস, যার জন্য ওর যেতে হয়েছে, বাচ্চাকে রেখেই যেতে হলো। বাবা পাখির জন্য কি নিয়ে এসেছে, কি সুন্দর জামা নিয়ে এসেছে মাম্মাম।
প্যান্ট হয় না গো বাজার কলকাতায়, প্যান্ট ও সাইজে পাইনি আমি।
হ্যাঁ সুন্দর হয়েছে। বাবা কি সুন্দর জামা এনেছে মাম্মাম।
এটা মুন্না বলেছে আনতে, মুন্নার জন্য আনবো এটা।
হ্যাঁ সুন্দর হয়েছে, সাদা পছন্দ করে।
তোর আজ আসল জিনিসগুলো এনেছিস?
হ্যাঁ, কেন তোমার কভার কত সুন্দর দেখো।
বাবা, এই যে আমার ফোনের কভারও নিয়ে এসেছে। হ্যাঁ, ফোনে হবে তো।
হ্যাঁ, এই তো এই মডেল দেখিয়ে নিয়েছি। খোলো, এই কভারটা খোলো।
এই যে এই দরকারি জিনিসগুলো আনতে গেছিলো, কোন মার্কেট গেছে আমি জানি না।
এটা হচ্ছে 4400 500, মানে 50 টাকা, 4000 টাকা দিয়েছে।
এটা কি
এটা হচ্ছে টং কাল করবে।
টং দিয়ে কী করে? ও, তোর একটা আছে ছিল না?
ওটা প্রফেশনাল না,
ও,
সব এমনি
আর এই যে এগুলো সব মেকআপের ব্যাগটা ভালো হয়েছে, এরকম একটা ব্যাগ দরকার।
মেকআপের প্রোডাক্ট।
তুই সাজার জিনিসের ইয়েও নিয়ে যেতে পারবি।
হ্যাঁ, ওই জন্যই নিলাম। এটা স্প্যানিশ জন্য বড় দাম কম ওখানে। এখানে হচ্ছে 850 টাকা, ওখানে হচ্ছে 680 টাকা।
স্পা
মানে প্রোডাক্ট দেখো আমি কটা
মেন এগুলোর উদ্দেশ্যেই বেরিয়েছিল, মার্কেট থেকে নিয়ে আসলো।
আর নেই।
যে ফোনটা ব্যবহার করতাম তার পেছনে কভারটা দেখাই, পুরো ই হয়ে গেছিলো। তা মামুনি বারবার বলেছে আমি কোথাও বেরোলে নিয়ে আসবো, ব্যাস মনে করে নিয়ে এসেছে।
পাখি চল খাবো।
আর এই প্রোডাক্টগুলো আনতেই গেছে। পার্টি মেকআপ আর কনে সাজানো এগুলোর কয়েকটা আবার অর্ডার পেয়েছে, তা মেকআপেরও প্রয়োজন ছিল, তাই নিজে গিয়ে ও বুঝে নিয়ে এসছে, যার জন্য ওকে একাই যেতে হলো। আর বাবু যেতে পারেনি, বাবুর কাজের চাপ ছিল এখানে। আর এদিকে দেখো এই ড্রেসটা আবার ভাইয়ের জন্য অর্ডার করে অনলাইনে আসলো। আজকে ব্লগটা শেষ করছি, টাটা।